মিয়ানমারের রাখাইন রাজ্যে দীর্ঘদিন ধরেই বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে জান্তা সরকারের সেনাদের সংঘাত চলছে। সাম্প্রতিক সময়ে বিদ্রোহীদের অগ্রযাত্রা শুধু রাখাইন নয়, বাংলাদেশ সীমান্তকেও অস্থির করে তুলেছে। সম্প্রতি কক্সবাজারের টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকায় নাফ নদী থেকে ১২ জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছেন আরাকান আর্মির যোদ্ধারা। স্থানীয় সূত্র বলছে, এর আগেও একাধিকবার একই ধরনের ঘটনা ঘটেছে। ফলে সীমান্তবর্তী এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, বর্তমানে মিয়ানমারের সামরিক বাহিনী এবং আরাকান আর্মির মধ্যে যে তুমুল সংঘাত চলছে, তা বাংলাদেশের সীমান্ত এলাকাকেও সরাসরি প্রভাবিত করছে। বিদ্রোহীরা এই সুযোগে সীমান্ত এলাকায় কার্যক্রম বাড়িয়ে দিয়েছে। কৌশলগত কারণে আরাকান আর্মি পশ্চিমা সীমান্তের দখল নিতে মরিয়া হয়ে উঠেছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্ত এলাকা পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছেন আরাকান আর্মি। ইতিমধ্যেই রাখাইনের ১৭টি শহরের মধ্যে ১৪টির নিয়ন্ত্রণ তাদের হাতে চলে গেছে। রাজধানী সিত্তেসহ গুরুত্বপূর্ণ এলাকাগুলো তারা দখলে নিতে জোর চেষ্টা চালাচ্ছে। রাখাইন রাজ্য ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের তীরবর্তী এই অঞ্চল বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভাগ করেছে। একই সঙ্গে এখানে রয়েছে চীন এবং ভারতের বহু কৌশলগত প্রকল্প। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কিয়াকফিউ গভীর সমুদ্র বন্দর, যেটি চীনের বেল্ট অ্যান্ড ইনিশিয়েটিভের একটি প্রধান অংশ। বন্দরটি মিয়ানমারকে সরাসরি চীনের ইউনান প্রদেশের সঙ্গে যুক্ত করেছে। এই বন্দর নিয়ন্ত্রণে নিতে আরাকান আর্মি এবং জান্তা বাহিনীর মধ্যে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। জাতিসংঘ জানিয়েছে, রাখাইনে অবরোধ এবং সংঘাতের কারণে বর্তমানে ২০ লাখের বেশি মানুষ অনাহারের ঝুঁকিতে রয়েছেন। বিশেষ করে সিত্তে শহরে হাজার হাজার মানুষ আটকা পড়েছে, যেখানে শুধুমাত্র সমুদ্র এবং আকাশপথে পৌঁছানো সম্ভব। মানবিক সংকট দিন দিন আরও মারাত্মক আকার ধারণ করেছে। রাখাইনকে ঘিরে শুধু চীন নয়, ভারতেরও বড় স্বার্থ রয়েছে। ভারতের কালাদান পরিবহন প্রকল্প রাখাইন রাজ্যের মধ্য দিয়ে বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের লক্ষ্য হল ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করা, যাতে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এড়িয়ে বিকল্প বাণিজ্য পথ তৈরি করা যায়। এদিকে বিশ্লেষকদের মতে, যদি আরাকান আর্মি এই করিডোরের নিয়ন্ত্রণ পায়, তবে ভারতীয় বাণিজ্যের উপর কর আরোপ করে দিলেও আশ্চর্যের কিছু থাকবে না। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, আরাকান আর্মি উত্থান সীমান্ত অঞ্চলে নতুন অস্থিতিশীলতা তৈরি করতে পারে। কারণ বিদ্রোহী গোষ্ঠীটির লক্ষ্য শুধু রাখাইন দখল নয়, বরং সীমান্তবর্তী এলাকা থেকে নিজেদের জন্য অর্থনৈতিক এবং কৌশলগত সুবিধা আদায় করা। এর ফলে সীমান্তে চোরাচালান, অপহরণ, এমনকি নতুন করে শরণার্থী স্রোতের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। চীন এবং ভারত দুই দেশই নিজেদের অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ রক্ষায় আরাকান আর্মির গতিবিধি নজরদারিতে রেখেছেন। তবে বাংলাদেশের জন্য এই সংকট এখন এক নতুন চ্যালেঞ্জ।
সীমান্ত সুরক্ষায় অতিরিক্ত সতর্কতা এবং কূটনৈতিকভাবে সক্রিয় ভূমিকা ছাড়া বিকল্প পথ নেই বলে বিশেষজ্ঞদের মত।